একটা কথা বলবো মাধব রাগ করবে না তো রাগ তোমার উপর কখনো রাগ করতে পারি আমি তুমি তো আমার সব আজ বিকেলে বাজারে গিয়ে শুনলাম তোর কচু খেতে আবার গাছ নেই কজন বলছিল যেন কিছু টেনে নিয়ে গেছে আবার আগের বারো শুনেছিলাম এরকম আজকে আবার কিছু বুঝতে পারছে না কেউ না গো সবাই ভাবছে চোর কেউ বলছে ভরচাজ বাড়ির বাচ্চারা দুষ্টুমি করে ফেলেছে না না এটা চোরের কাজ না বাচ্চাদের তো নয় তুমি এত নিশ্চিত হচ্ছ কি করে লীলা মনে আছে তো পাঁচ বছর আগে যখন সেই বড় বন্যা হয়েছিল তখন কি হয়েছিল হ্যাঁ তখন নদী উপচে পড়েছিল আর বলেছিলে অনেক মাছ লোকালয়ে চলে আসছে ঠিক তাই তখন ইলিশ মাছ বোয়াল সব ভেসে আসতো খেতে বিশেষ করে ইলিশ ওরা জল পেলে গাছের নরম ডাটা কেটে খেত তুমি বলতে চাও কচুর গাছগুলো ইলিশ মাছ খেয়ে ফেলেছে হয়তো তাই এবারকার বৃষ্টি একটু অদ্ভুত নদীর ধারে গিয়ে দেখলাম জল বেড়েছে গাছের গোড়ায় মাছের আঁশ আর কাদা ভরা দাগ এসব ইশারা দিচ্ছে তবে তো বিপদ আরো বড় যদি মাছগুলো আসতেই থাকে তাই তো ভাবছি আর একটা কথা বলি এই ইলিশ যদি এত কাছে চলে আসে তবে ধরাও তো যায় তুমি আবার নদীতে নামবে যদি মাছ ধরি তাহলে একদিকে আদিত্যের ক্ষেত বাঁচবে আরেকদিকে আমাদের ঘরে চাল আসবে বুঝতে পারছো তাতে দুজনেরই লাভ তবে আগে ওকে সব বলো যেন ও ভুল না বোঝে কারণ যতই হোক জমি তো ওর ওখান থেকে শুধু আমরাই লাভ নেব সেটা তো ভালো দেখায় না না হ্যাঁ তুমি একদম ঠিক বলেছ ঠিক আছে কালকে সকালে আদিত্যের কাছে যাব সব বুঝিয়ে বলবো ও রাজি হলে দুজনে মিলে কিছু একটা করাই যায় হ্যাঁ এই ভালো একা করার থেকে কেউ সাথে থাকলে সাহস বেশি পাওয়া যায় হ্যাঁ হ্যাঁ একদম আদিত্য ব্যস্ত আছিস আরে মাধবদা তুমি এত সকালে একটু দরকার ছিল ভাই তাই ভাবলাম দেখা করি ফেলি যখন ফাঁকা আছিস তো কিছুক্ষণ সময় হবে তোর কাছে আরে কি বলছো দাদা তোমাকে কতদিন পরে দেখলাম খুব ভালো লাগলো এ না বসো বসো তা হাতের কি খবর ধীরে ধীরে সেরে উঠছে তবে চুপ করে বসে থাকতে মন টানছে না বুঝলি তুমি এভাবে চলাফেরা করছো ঠিক আছে তো কষ্ট না হয় কোনো রকম অসুবিধে হচ্ছে না তো আমাকে কিন্তু বলতে পারো কষ্ট তো আছেই কিন্তু এখন কথাটা বলা অনেক বেশি জরুরি তাই তোর কাছে ছুটে এলাম রে কী এত জরুরি কথা বলো বলো কি কথা আমি শুনছি বলো তোর কচু ক্ষেত নিয়ে শুনেছি মানে লীলা বলল মানে গাছ উধাও হয়ে যাচ্ছে হ্যাঁ গো দাদা গতকালও দেখলাম আবার কয়েকটা গাছ নেই কিছুই বুঝতে পারছি না কি থেকে কি হচ্ছে আমি বুঝতে পারছি বুঝলি তুমি কিন্তু কিভাবে নদীর পারে গেছিলাম কাদার মধ্যে মাছের আঁশ লেজের দাগ দেখলাম বন্যার সময় ইলিশ মাছ অনেক সময় জলোচ্ছ্বাসে উঠে আসে এই গাছগুলো ওরাই খাচ্ছে বুঝলি ইলিশ তাই তো সেরকম গন্ধই তো পেয়েছিলাম কিন্তু বিশ্বাস হয়নি বুঝলে শুধু ক্ষতি নয় এটা একটা সুযোগ এত কাছাকাছি ইলিশ মানে ধরবার জোগাড় বুঝলি তুমি বলতে চাইছো আমরা মাছ ধরতে নামবো না না আমি এসব করবো না তুমি করতে চাইলে করো কিন্তু কেন এসব ছাড়ো তোমার হাতের এই অবস্থা তুমি পারবে তো আমার তো মনে হয় তোমার অসুবিধে হবে ধরবার কাজ আমি এক হাতে করবো না তুই থাকলে হবে আরে মাছগুলো নড়াচড়া কম করে এখন ঠান্ডা পানিতে কাদায় জমে থাকে বুঝলি ঠিক আছে দাদা আমি সাহায্য করবো কিন্তু মাছ তুমি ধরবে আমি এ কাজ পছন্দ করি না আমি তোমার সাথে থাকবো আচ্ছা ঠিক আছে তাহলেই হবে আদিত্য জালটা ঠিকভাবে ছাড় এই জায়গাটা একটু গভীর মাছ থাকলে এখানেই থাকবে হুম এইদিকেই ফেললাম কিন্তু দাদা এখনও তো কিছু টান লাগে না ধৈর্য ধর ভাই নদী যে রাতেও কথা বলে সেটা তুই এখনো বুঝিস নি তোমার মুখে এসব শুনলে ভালোই লাগে কিন্তু জাল যখন খালি ওঠে তখন বিশ্বাসটা কমে যায় এই তো এই তো টান দে আমার জাল ভারী লাগছে রে কিছু লেগেছে মনে হচ্ছে সত্যি বলছো দাদা আরে ভাই একবার দেখে নে তো আরে আরে যে টান উঠতে চাইছে না তো এইবার তো দেখি ও বাবা দাদা এই চারটে ইলিশ একসাথে বলেছিলাম না এরকম মাছ শেষ কবে ধরেছিলাম মনে পড়ে না তোমার ভাগ্য একেবারে খুলে গেছে দাদা আমার দিকে তো তাকাও না তো একটু ধৈর ধর মাছের গন্ধ এইদিকে আসছে তোর দিকেও আসবে তুমি আবার তুললে নাকি আরে হ্যাঁ আরেকটা ধরেছি এবার একদম মোটা ইলিশ তোমার কপালটা যে এমন সেটা বুঝতে আমার সময় লাগেনি আদিত্য তুই হিংসা করছিস না দাদা মানে একটু আফসোস হয় শুধু তুমি ধরছো আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখি আমরা একসাথে নামছি এত হিংসে করবার কিছু নেই ভাগ্য বদলাতে সময় লাগে বুঝলি তবু মনটা কেমন যেন হয় বুঝলে তুই চাইলে কালকে আবার আসবো একসাথে তোর জালেও পড়বে দেখিস দেখি দাদা এখন তো শুধু তোমার জালই হীরের মতো হয়ে উঠেছে জীবনে ওঠা নামা আছে রে কিন্তু মনে রাখিস আমি তোর সাথেই আছি একটু আস্তে হাঁটো একটু ধীরে করো মাছগুলো নড়ে যাচ্ছে ভয় নেই লिला শক্ত করে বাধা আছে আজকে যদি সব বিক্রি হয় কাল থেকে ভাবতে পারবো পরের সপ্তাহটা আরে মাধবদা এক কি মাছ নিয়ে এসেছো শুনলাম ইলিশ ধরেছো তুই ঠিক শুনেছিস ভাই নদী এবার মুখ খুলেছে বুঝলি দাদা দাও একটা ভালো বউ বউ শুনেছে এখন না নিলে খেতে দেবে না দেখে নিন সব একদম টাটকা কাল রাতেই ধরেছি এইটা একটু মোটা হচ্ছে মনে হচ্ছে দাম কেমন এটা সাতশো কারণ ওজন একটু বেশি বাকিগুলো পাঁচশো প্রতি কেজি হ্যাঁ ঠিক আছে এটা নিলাম দা ওজন করে আমি একটা নেব তোমার এই জলমানি সোনা মাধব দা তবে আগে আসলে আগে পাবেন আজ যা আছে শেষ হয়ে গেলে আর নেই তুমি এমন মাছ রোজ আনো তাহলে তো আমাদের বাজারে যেতেই হবে না নদীর মন ভালো থাকলে রোজ আনবো কিন্তু এ তো কেবল শুরু তোমাদের দেখে ভালো লাগছে এত কষ্ট করেও আজকে মুখে আসি হাসি এখন একটু ফিরেছে এতদিন তো ছিল শুধুই চিন্তা আজকে বিক্রি দিয়ে অন্তত তিন দিনের ভাত চালানো যাবে মাধবদা কালকে আবার এলে খবর দিও আমি এক কেজি আঁকি মানে মানে আগে তোমার পয়সা দিয়ে রাখবো আর কি ঠিক আছে তোদের জন্য আলাদা করে রেখে দেবো ঠিক আছে চলো মাথক এবার ফিরি দুপুরে ভাতের সাথে একটু ইলিশ রাখবো না তুমি রান্না করবে আর আমি খাই না এটা কখনো হতে পারে আরে চলো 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 বাড়ি চলো চলো মাধবদা বাইরে এসো কিছু কথা বলবার আছে কে রে এই রাতে আদিত্য রে এত রাতে তোমাকে দেখতে এসেছি নতুন রাজা হয়ে গেছ মনে হচ্ছে কি বলছিস কি তুই ঠিক করে বল সেদিন জাল টানবার সময় তুমি বুঝলে যে আমি কিছু পাইনি একটার পর একটা ইলিশ তুমি ধরলে আর আমাকে শুধু মানে ঠাই দাঁড় করিয়ে রাখলে হ্যাঁ আদিত্য আমার ভাগ্যে মাছ এসেছিল তাতে আমি কি করব তোকে তো মানে বাধা দিইনি আমি তোমার চোখে মুখে যেভাবে হাসি ফুটেছে যেন আমি তোমারই চাকর এসব কথা বলবি না আদিত্য তুই আমার ভাইয়ের মতো এসব ভাবলে তো সম্পর্কই শেষ হয়ে যাবে তোমার সাথে আমার সম্পর্ক রেখে কোনো লাভ নেই আমি এই সম্পর্ক শেষ করতে চাই হ্যাঁ তুই এখন হিংসায় অন্ধ হয়ে গেছিস নদী যে কারো সাথী থাকে না সেটা বুঝতে পারিস না হ্যাঁ এখন তোর নদীও তোর মাছও তোর বাজারও তোর হাসিও তোর হ্যাঁ আমি কি একা বোকা যদি এতই তোর কষ্ট তবে তুইও নাম নদীতে কর শুধু কুৎসা ছড়াবি না তুই বড় বড় কথা বলিস না মাধব সময় আসছে তখন আমি তোর হাসি একেবারে গিলে খেয়ে নেব মাধব একটু বসো তো কথা আছে কি আবার নতুন কথা আদিতে নাটকই এখনো মাথায় ঘুরছে আর কি তাই তো বলছি ওরকম রাগ কেউ এমনি করে না ও যা যা বলছে সে আমি কোনোদিন ভাবিনি এমন অপমান ভেবেছ কেন বলেছে ওর সংসারে কিছুই চলছে না কচু জমি তলিয়ে গেছে ফসল নেই হাতে টাকা নেই তাই বলে রাত বিরেতে এসে ওই ভাষায় কথা বলবে না কিন্তু ভাবো তো তুমিও তো কষ্ট করি মাছ ধরেছ কিন্তু ভাবো আমরা যে মাছ ধরছি সেটা তো ওর জমির পাশ থেকে কচুগার যেখানে ছিল সেখানে তো এখন নদীর জল ঢুকছে মানে ওর জমি থেকে মাছ উঠেছে তাই তো ওর ক্ষতির জায়গাটা আমাদের লাভে পরিণত হয়েছে বুঝলে তুই ঠিক বলেছো তাই তো আমি তো ভাবি নি এভাবে আদি তো রাগ করেছে কারণ ওর কিছুই নেই আর আমরা সেখানে দাঁড়িয়ে হাসছি তাহলে কি করব তাকে কাছে টানো একসাথে কাজ করো ওর জমিতে যদি জল থাকে তো দুজনে মিলেই কাজ করতে পারো ঠিক আদি তো তোমরা এখানে আজকে আবার কি শুনবো ভাই শুনতে না বলতেই এসেছি কি আমি রেগে গেছিলাম ঠিক আছে কিন্তু এখন মাথা ঠান্ডা করে ভাবছি তোকে একা ফেলে চলে যাওয়া ঠিক হয়নি তবে কি এখন করুণা দেখাতে এসেছো না রে ভাই করুনা না সম্পর্ক বাঁচাতে এসেছি তোকে একটা প্রস্তাব দিতে এসেছি তোদের জমির দিক দিয়ে জল উঠেছে আমরা সেখানেই মাছ পাই ভাবছি তুই আর আমি একসাথে ব্যবসা করি ব্যবসা আমার সাথে আ তোকে বাইরে রাখতে চাই না আমরা দুজনে ভাগ করে কাজ করব যা লাভ হবে দুজনে ভাগ করে নেব তোমরা সত্যি এ কথা ভাবলে তুই ভাই আমাদের তোর দুঃখ আমাদেরও লাগে সত্যি সত্যি এরকম করবে হ্যাঁ আজকে শুরু চল ভাই এই আবার তিন ইলিশ ভাগ্য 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 বুঝলি না রে ভাই পরিশ্রম আর একসাথে থাকবার ফল তুই না থাকলে এতটা পারতাম না সত্যি বলছি আমি না থাকলেও তুই পারতিস কিন্তু এখন একসাথে করছি বলেই যেন মনে শান্তি আসছে আগে নদীতে নামলে বুক ধক ধক করত এখন তুই পাশে থাকিস পাই মাঝে মাঝে ভাবি সেদিন যদি তোদের সাথে ঝগড়া করে সব ভেঙে ফেলতাম তাহলে থাকতো না। ভুল করা মানুষ কিন্তু ভুল মেনে নেওয়া মানুষ বড় হয় তুই বড় হয়েছিস রাদিত্য কি গো আবার কত মা চানছ ঝুড়ি তো ভরে গেছে বৌদি আজকে তো ঝুড়ি নয় গো মনটাই ভরে গেল আবার শুরু করেছো চলো চলো জল গরম করেছি হাত পা ধুয়ে নাও তারপর চা খাওয়াবো চা তো খাবো তবে আজকে একটু গুড় দিও সাফল্যের স্বাদ তো একটু মিষ্টি চাই তাই না হ্যাঁ হ্যাঁ আজকে গুড়ের চা না হলে চলে না তাহলে চায়ের পরে পান্তা ভাত আর ইলিশ ভাজা কি বলছো তাহলে তো আজকে উৎসব যেখানে একতা আছে সেখানে উৎসব বৌদি এই সংসার এই মানুষগুলোই তো আমাদের আসল সম্পদ ঠিকই বলেছো টাকা পয়সা জাগে শান্তি থাক ভালোবাসা থাক এই তো যথেষ্ট